মা, বাবার কবরটা তোমাকে নিয়ে দেখে আসি গো মা। সন্তানের আবদারের কারণে মা আমেনা শ্বশুর খাজা আব্দুল মুত্তালিবের কাছে অনুমতি চায়, আপনার নাতি বাবার কবরটা জিয়ারত করতে চায়। খাজা আব্দুল মুত্তালিব বলে, মা, বাড়ির থেকে তো আরোয়া জায়গাটা অনেক দূরে, এত দূরে আমার নাতি শিশু মোহাম্মদকে তুমি নিয়ে যাবে, একা যেও না, সাথে করে উম্মে আইমান দাসীকে নিয়ে যেও। যাও যাও, অনুমতি দিলাম রে, আমার শিশু নাতি মোহাম্মদকে নিয়ে বাবার কবরটা দেখাই নিয়ে আসো। বড় করুণ কাহিনী। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে যেই মেসেজটুকুন দিতে চাচ্ছেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আমার পয়গম্বরকে আমার ইচ্ছা মতো বানাই নাই, মনে হয় রে আমার পয়গম্বরকে জিজ্ঞাসা করে করে আমি বানাইছি। সুবহানাল্লাহ। আর হায়রা, আমার ঘটনা বলা উদ্দেশ্য নয়। পবিত্র মেরাজ পয়গম্বরের কখন হয়েছিল, কিভাবে হয়েছিল, কি জন্য হয়েছিল, মেরাজের ঘটনা তো মসজিদে আমাদের খতিব সাহেব হুজুররা জুমার দিনে বয়ান করে, কিন্তু কয়টা জিনিস, তিনটা জিনিস, কখন কোথায় কি জন্যে, ঠিক কিনা বল? এই তিনটা কথাই আমি শুরুতে বলবো, বাকিগুলো খতিব সাহেবের কাছ থেকে শুনবেন। পয়গম্বর কয়, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আদাবানি রব্বি ফাআহসানা তাদিবি। না না, দুনিয়ার কোনো বংশীয় মাধ্যমে আল্লাহ আমাকে লালন পালন করান নাই। কেউ যেন এককভাবে এ কথা বলতে না পারে, মুহাম্মদের লালন পালন আমি করেছি। আল্লাহ কয়, না না, সবাইকে আমি আল্লাহ আমার ইচ্ছা মতো বানাইছি, আমার নবীকে যেন আমি জিজ্ঞাসা করে করে বানাইছি। ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ।
হে নবী, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বর, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইন, পৃথিবীর কোন চোখ আপনার চেয়ে সুন্দর কাউকে দেখে না। আর জোরে কোন সুবহান। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুনিয়ার মানুষ, পৃথিবীর মানুষের সূর্য আছে আর আমার একটা স্পেশাল আলাদা সূর্য আছে। সুবহানাল্লাহ। কিন্তু শোনাও, আখার শামসি খায়রুম মিন শামসিস সামাই, শামসুন নাসি তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। মানুষের সূর্য সকালবেলা উদিত হয়, আর আমার সূর্যটা এশার পরে আমার ঘরে উদিত হয়। আল্লাহু আকবার বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, এমন প্রকাশ আমার নবীর চেহারা মোবারকে ছিল রে, আমার পয়গম্বর ঘরে প্রবেশ করলে একটা সুই যদি হারাই যাইত, আমি সেই সুইটা পর্যন্ত পয়গম্বরের আলো দিয়ে আমি সেটা তুলে নিতে পারতাম। এটা দিয়ে আলো দিয়ে আমি সুইটা বের করে নিতে পারতাম। ওয়াশামসি তাতলু বাদাল ইশাই, আমার এই সূর্যটা উঠে বাদাল ইশা। আল্লাহর হাবিবকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে। সুবহানাল্লাহ। শামাইলে তিরমিজি আমাদের মাদ্রাসার সবচেয়ে উপরের ক্লাস, মাস্টার্সের মান যে ক্লাসকে দেওয়া হয়, হাইয়াতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া, দৌরে হাদিস যাকে বলা হয়। এখানে একটা কিতাব পড়ানো হয়, কিতাবটার নাম হলো শামাইলে তিরমিজি। অর্থাৎ আমার রসুলের জীবন গঠন কেমন ছিলেন, তার নাকটা কেমন ছিল, তার ঠোঁট মোবারক কেমন ছিল, তার চোখ মোবারক কেমন ছিল, সুবহানাল্লাহ। ওখানে এগুলোর বর্ণনা আছে শামাইলে তিরমিজি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনাকে তো আমি আমার ইচ্ছাই বানাই নাই, আপনাকে বানাইছি আপনার ইচ্ছা মতো। সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবি, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, কোন রকমের দোষ আপনার গায়ে ছিল না। এ পয়গম্বর, কেউ যেন আপনার লজ্জাস্থানে হাত দিতে না পারে, আমি আল্লাহ আপনাকে কুদরতি ভাবে মুসলমানি করাইয়া দুনিয়ার জমিনে পাঠাইলাম। আম্মা জান হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ দুনিয়ার মানুষ শুন, শুনে রাখ, মুহাম্মদ যখন আমার ঘরে শুয়ে থাকতো, অন্যান্য বাচ্চাদের মতো আমিও মুহাম্মদের লজ্জাস্থানে একটা কাপড় দিয়ে রাখতাম, তয়লা দিয়ে রাখতাম। বাচ্চারা খেলাধুলা যখন করে কাপড়টা থাকে না, সরে যায়, সরে যায়। শুয়ে যখন খেলাধুলা করে, নাড়াচাড়া করে, পাও নাড়ায়, তখন কিন্তু ওই লজ্জাস্থানের কাপড়টা থাকে না, এটা সরে যায়। আম্মা জান কয়, আমার মুহাম্মদের লজ্জাস্থানে যখন কাপড় দিতাম, নড়াচড়া করার কারণে কাপড়টা যখন সরে যাইত, আল্লাহর কসম রে, আসমান থেকে লম্বা একটা হাত এসে আবার দিয়ে দিত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, নবী আমি তো আপনার মুরব্বী। সুবহানাল্লাহ বলেন, আমি আপনার টিচার প্লাস আপনার মুরব্বী, অভিভাবক, গার্ডিয়ান। সুবহানাল্লাহ বলেন। কে দাবি করবে মুহাম্মদকে আমি পালছি, মুহাম্মদের দায়িত্ব আমি নিয়েছি? না, আদ্দাবানি রব্বি ফাহসানা তাজি, আমার রব, আমার আল্লাহ, তিনি আমাকে লালন পালন করছেন। সুবহানাল্লাহ। এই জন্যে মার পেটে থাকা অবস্থাতেই বাবার ছায়া খতম। সুবহানাল্লাহ। খাজা আব্দুল মুত্তালিব বললেন, আমেনা, দাসী উম্মে আইমানকে সাথে নিয়ে যাও, দূরের রাস্তা, বিপদ আপদের কথা বলা যায় না, সফর সঙ্গে একজন থাকলে ভালো হয়, তাই উম্মে আইমানকে সাথে নিয়ে যায়। আল্লাহর কুদরত বোঝা যায় না গে, কে জানে গো পয়গম্বর বাবাকে দেখতে গিয়ে আম্মাকেও হারাবে। তারিখের কিতাব খুলে দেখো, আল্লাহর পয়গম্বর শিশু মুহাম্মদ মাকে নিয়ে বাবার কবর জিয়ারত করতে যায়। ওখানে গিয়ে মা জ্বরে আক্রান্ত হয়ে যায়। কিসে আক্রান্ত? জ্বরে আক্রান্ত হয়ে গেছে। আর হায়রা মা প্রচন্ড জ্বর মার গায়ে চলে আসছে, বসার থেকে দাঁড়াইতে পারে না, এরকম ভাবে তিনি শুয়ে গেছে। বুঝতে পেরেছে আমার বোধহয় আর কোনোদিন মক্কা যাওয়া হবে না। আল্লাহর পয়গাম্বরকে দেখাইছে, মুহাম্মদ এই যে দেখে নাও, এটা তোমার বাবা আব্দুল্লাহর কবর। আল্লাহর পয়গম্বর বাবার কবরের পাশে গিয়া টপ টপ করে চোখ থেকে পানি ফেলায়। কি যে বলেছেন আল্লাহ পাক ভালো জানে। মন ভরে বাবার কবর দেখে এবার মক্কায় ফেরত আসার পালা, কিন্তু মা তো শুয়ে গেছে। উম্মে আইমানকে ডাক দিয়া কয়, উম্মে আইমান রে, শারীরিক অবস্থা ভালো না, আমার মনে হয় আর মক্কা যাওয়া হবে না। করুণ এবং হৃদয় বিদারক ঘটনা আল্লাহ পাক পৃথিবীর মানুষকে জানান দিতে চায়, না না, আমার হাবিবের দায়িত্ব কাউকে এককভাবে দেয় নাই, আমি স্বয়ং আল্লাহ তার দায়িত্ব নিলাম। পয়গম্বর তো অবুঝ শিশু, বারবার মাকে ডাকে, মা চলো মক্কায় যাব রে, বাড়িতে ফেরত যাইবা না। মা কোনো কথা কয় না, বারবার মাকে ডাকে, মা কোনো কথা কয়। আল্লাহ পাক মাকে ওখানে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত উম্মে আইমান কুলে নিয়ে কয়, এ মুহাম্মদ, তোমার আম্মু বাবার কাছে থেকে যাবে গো, আর কোনদিন মক্কায় যাবে না। চলো আমার কুলে আসো, আমি তোমাকে নিয়ে তোমার দাদার কাছে আমানত পৌঁছাই দিব। আল্লাহু আকবার বলেন। পয়গম্বরকে নিয়ে মক্কায় উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কায় খাজা আব্দুল মুত্তালিবের কাছে আইসা কয়, বৌমা তোমাকে জীবনের শেষ সালামটুকু জানাইছে। সালাম জানাইছে।
আর কোনদিন বৌমা তোমার কাছে আসবে না, শিশু মোহাম্মদকে তোমার কাছে আমানত দিয়েছে। সুবহানাল্লাহ। আর ভাইরা, পয়গম্বরের এই ঘটনাগুলো আল্লাহ এই জন্য ঘটাইছেন, কেউ যেন এককভাবে বলতে না পারে আমি মুহাম্মদকে লালন পালন করে বড় করেছি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সরকারে দো আলম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদার কাছে কিছুদিন ছিলেন, এরপরে চাচার কাছে। চাচা দীর্ঘদিন পর্যন্ত পয়গম্বরের দেখাশোনা করছে। আল্লাহর পয়গম্বর যখন চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন, মক্কার কাফের মুশরিকগুলো পয়গম্বরের বিরুদ্ধাচরণ শুরু করল। সবাই এক হয়ে ঐক্যবদ্ধভাবে পয়গম্বরের মিশনের বিরোধিতা শুরু করে দিল। একমাত্র কেবলমাত্র পয়গম্বরের সাহারা আর কেউ না, দুনিয়ার জমিনে বাহ্যিক সাহারা ছিল আবু তালেব, পয়গম্বরের চাচা। বয়স যখন পঁচিশ বছর, বাবা নাই মা নাই, চাচা তাকে বিয়ে করাই দিলেন। কারে? চল্লিশ বছরের একজন বিধবা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। কারণ মুরব্বীরা বুঝে ভবিষ্যতে কার দরকার বেশি হবে, কিভাবে গেলে তার ভবিষ্যৎটা সুন্দর হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বর সরকারি দু আলম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজাতুল কুবরাকে নিয়ে ঘর সংসার করে। চল্লিশ বছরের একজন বিজ্ঞ, অভিজ্ঞ, ধৈর্যশীল, ধনাঢ্য মেয়ে মহিলা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। বাহির থেকে নবুয়ত প্রাপ্তির পর যখনই কোনো অসুবিধার সম্মুখীন হন, আয়সা ঘরে আম্মা জানের সাথে শেয়ার করেন। সুবহানাল্লাহ। আম্মা জান বোঝায়, এরা তো বুঝে না, আপনাকে চিনে না, আমি আপনাকে চিনছি। সুবহানাল্লাহ। আমি আপনাকে চিনি, আমি আপনার মর্যাদা বুঝি। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, আওয়াজ ক্লিয়ার হয় না? আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু জিকির পড়েনি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।